আপনি আপনার ছেলেকে কখনো বলেন নাই অবৈধ সম্পর্ক করা যাবে না। আপনি আপনার ছেলেকে কখনো বলেন নাই যে তোমার ফোনে যেই টাচ ফোন আছে টাচ ফোন দিয়ে কখনো অবৈধ জিনিস দেখা যাবে না। আপনার মেয়ে প্রাপ্তবয়স্কা মেয়ে, আপনি কখনো আপনার মেয়েকে কথা বলেন নাই যে বেপর্দা হয়ে বাহিরে বের হওয়া যাবে না। আপনি আপনার পরিবারের একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনি আপনার স্ত্রীকে কখনোই নিষেধ করেন না যে বাড়িতে টিভি রেখে অবৈধ জিনিস দেখা যাবে না। এই যে নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা আমাদের সমাজে নাই বললেই চলে। এই জন্য আল্লাহর হাবিব বলে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর হাবিব বলেন যে দেখো, তোমাদের ভিতরে প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। মুহতারাম হাজিরিন, দুঃখজনক হলেও বাস্তব কথা, একটু দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর হাবিব বলেন যে তোমাদের সমাজের ভিতরে প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। আপনি আপনার পরিবারের একজন দায়িত্বশীল, আপনি বাবা, আপনার অধীনে আপনার স্ত্রী আছে, আপনার সন্তানরা আছে আপনার অধীনে। আল্লাহর হাবিব বলেন যে আপনি এই পরিবারের জন্য একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনার উচিত হলো আপনার অধীনস্থ যারা আছে তাদেরকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা হলো, সৎ কাজের আদেশ আমরা কিছুটা করি, নামাজের কথা ছেলে মেয়েদেরকে কিছুটা করি করি কিন্তু অসৎ কাজ থেকে বাধা প্রদান করা, কয়জন আত্মীয় স্বজনদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, আমার মনে হয় শতকরা নাইনটি পার্সেন্ট পাওয়া যাবে যারা তাদের অধীনস্থ যারা আছে তাদেরকে নাহি আনিল মুনকার করে না, অসৎ কাজ থেকে বাধা প্রদান করে না। আপনি আপনার ছেলেকে কখনো বলেন নাই অবৈধ সম্পর্ক করা যাবে না। আপনি আপনার ছেলেকে কখনো বলেন নাই যে তোমার ফোনে যেই টাচ ফোন আছে টাচ ফোন দিয়ে কখনো অবৈধ জিনিস দেখা যাবে না। আপনার মেয়ে প্রাপ্তবয়স্কা মেয়ে, আপনি কখনো আপনার মেয়েকে কথা বলেন নাই যে বেপর্দা হয়ে বাহিরে বের হওয়া যাবে না। আপনি আপনার পরিবারের একজন দায়িত্বশীল ব্যক্তি, আপনি আপনার স্ত্রীকে কখনো আপনি আপনার স্ত্রীকে কখনোই নিষেধ করেন না যে বাড়িতে টিভি রেখে অবৈধ জিনিস দেখা যাবে না। এই যে নাহি আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করা আমাদের সমাজে নাই বললেই চলে। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আজকে আপনি সমাজের দায়িত্বশীল হওয়ার পরেও যখন আজকে আপনি সমাজের, আজকে আপনি নিজের পরিবারের একজন দায়িত্বশীল ব্যক্তি হওয়ার পরেও যখন আপনি আপনার অধীনস্থদেরকে যখন সঠিক আদেশ করতেছেন না, এই সঠিক আদেশ না করবার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড় করানো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন।
কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ঈমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। শুধু নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার কথা বলে শেষ দেয় নাই, বরং আপনার আহাল যারা আছে, পরিবার যারা আছে, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত আমর বিল মারুফের সাথে নাহি আনিল মুনকার সংযোগ না হবে, ততদিন পর্যন্ত সমাজে শান্তির আশা করা বোকামি ছাড়া কিছু হবে না।